দেখতেই পাচ্ছেন কত আদরের একটি পাখি বাসায় আছে। আমি একা একা ফিল করি না। Hello everyone, welcome back to new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি তরমুজ রাখা আছে। এই যে আমার কাঁধের উপরে হচ্ছে ইয়েলো বসে আছে, কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ইয়েলো ইয়েলো। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো, এখন হচ্ছে বছর শেষের দিকে ওরা পুরোপুরি পাকা থাকে, কিন্তু এখন একটা বিষয়ের জন্য হচ্ছে আপনাকে কেটে নিতে হবে, সেটা হচ্ছে ভিতরে পচা থাকতে পারে। এখন হচ্ছে যেহেতু বছরের সিজনের শেষের দিকে তরমুজ, এখন সেজন্য হচ্ছে ভিতরে পচা থাকার সম্ভাবনা বেশিরভাগই থাকে, সেজন্য হচ্ছে আপনাকে কেটে নেওয়াই ভালো। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে আমি তরমুজটা নিয়ে এসেছি, এটা হচ্ছে তিন কেজি ছিল, তরমুজটা নিয়ে আসলাম। আর এরপরে খাওয়া হবে কি হবে না, যেহেতু এখন বছর বাসায় একা একা, তাও নিয়ে আসলাম। এখন হচ্ছে একটা কথা বলি আপনাদেরকে, এখন আমি বাসায় একা একা, আমার বাসায় ফ্যামিলি মেম্বাররা হচ্ছে সবাই বাড়িতে গেছে, যার জন্য হচ্ছে আমি একা একা থাকি। আমি খাওয়া দাওয়া বাসায় করি বা না করি। এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো, ইয়েলো হচ্ছে আমার ছেলের মতো, ছেলে মেয়ে যেটাই হোক, এই ওকে এখন মেয়ে নাকি ছেলে বুঝতে পারতেছি না। দেখতে পাচ্ছেন কত আদরের একটি পাখি বাসায় আছে। আমি যে বাসায় আছি কিন্তু আমি বাসায় একা বলে মনে করতেছি না, অনুভব করতেছি যে আমার সাথে আরও একজন আছে। তো সেটা হচ্ছে কে? ইয়েলো। যেমন হচ্ছে তার সাথে খেলা যায় একসাথে, ও ডাকলে আসে, আমার কাঁধে বসে থাকে, একসাথে থাকে। রাত্রে ঘুমানোর সময় একসাথে ঘুমাতে যাই, কিন্তু একসাথে ঘুমাতে পারি না। সেজন্য হচ্ছে একটা সমস্যা হয় কি, সে হচ্ছে তার মলগুলো হচ্ছে বিছানায় করে ফেলে, তখন হচ্ছে এলোমেলো হয়ে যায়। সেজন্য হচ্ছে একসাথে ঘুমাতে পারি না, সেজন্য হচ্ছে আলাদা করে তাকে খাঁচাই করি, রাত্রেবেলা ঘুমানোর সময় আলাদা খাঁচায় রাখা হয়। দেখতেই পাচ্ছেন যতক্ষণ হচ্ছে থাকি বাসায় ততক্ষণ হচ্ছে সে একসাথেই থাকবে। আমি যদি এই রুম থেকে ওই রুমে চলে যাই তখন সে ওই রুমেই চলে যাবে, কিন্তু একা একা থাকে না। দেখেন কত আদরের। এখন যদি মাথা চুলকাই দিই সে খুব সুন্দর করে আদর করতে দিবে। সো ভিউয়ার, যারা আপনারা পশু পাখিকে ভালোবাসেন না, অবশ্যই পশু পাখিকে ভালোবাসবেন, পশু পাখি লালন পালন করবেন, বাসায় একটি পাখি রাখবেন, একটি পাখি একটি বিড়াল, যেটাই হোক আপনি যেটা পছন্দ করেন সেটা রাখবেন। রাখার পরে হচ্ছে কি কি হবে, আপনার বাসায় ছেলে মেয়েরা তাদের সাথে সময় কাটাতে পারবে, তা মোবাইলের আসক্ত থেকে একটু কমে যাবে। বেশি না কমলেও, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট না কমলেও তো আপনার ফোরটি থার্টি পার্সেন্ট তো কমতেই পারে মোবাইল আসক্ত থেকে। তো সেজন্য হচ্ছে আপনারা বাসার মধ্যে একটা আদরের যে কোনো কিছু পশু পাখি রাখবেন, পশু পাখিকে ভালোবাসবেন। যেহেতু আমাদের বাংলাদেশের মধ্যে একটা কথা বলি, বাংলাদেশের যে লোকাল পাখিগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে পালা নিষেধ, বিক্রি করাও নিষেধ। এগুলো হচ্ছে বাইরের দেশের বিদেশি পাখি, এগুলোকে লালন পালন করলে কোনো কিছু সমস্যা হয় না। এদেরকে পুষ মানালে আপনার সাথেই থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ও আমার সাথে আছে। তো ভিউয়ার্স, এর জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য হচ্ছে এই ভিডিওটা আসলাম।
ভিউয়ার্স, যা কথা ছিল এতটুকুই বললাম। এই যে দেখতে পাচ্ছেন, যে মূল ভিডিওটা টপিকের জন্য আসছিলাম হচ্ছে ইয়েলোকে নিয়ে কথা বলার জন্য। বাসায় একা একা থাকলেও একা একা ফিল করি না, সেই কথাটা বলার জন্য আপনাদের সামনে এসেছিলাম। তো সবাই সুস্থ থাকবেন ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। আর ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটি ফলো করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে শেয়ার করে জানিয়ে দেবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দেবেন। So viewers, bye bye.